শুনতেই মনে হয় যেন খুব বেশি ভালো লাগে, কারণ শোনার সময় অন্তরে অনেকটা গেঁথে যায়। এক একজন ভক্ত মানুষ তাদের ভাবের থেকে যে সমস্ত কথা বলে সেগুলো শুনে আমরা খুব তৃপ্তি লাভ করি। ঠাকুর তার শ্রীমুখে বাণী দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নাইকো ভয়। আমরা এই সংসার জীবনে বিপাক পথে সবাই চলছি, কেননা একটু ভেবে দেখলেই আমরা অনুভব করতে পারি যে আজকের দিনে বিশেষ করে যত ভাবেই চেষ্টা করুক না কেন, কিছুদিন পরে ছেলে মেয়ে অবাধ্য হয়ে যায়, পারিবারিক জীবনে সে শান্তি আনন্দ থাকে না, সবাই আমরা ভেঙে পড়ছি দিনের পর দিন। তাই সেখান থেকে আমাদেরকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই সৎনামে দীক্ষা দেওয়ার দিনেই আমাদেরকে চলার কিছু কায়দা জানিয়ে দিলেন। সেটা কি? এক নম্বর হচ্ছে অতি প্রত্যুষে আমাদেরকে শয্যা ত্যাগ করতে হবে। আজকের দিনে মনে হয় সবার ঘরে ঘরে গেলে আশি ভাগ মানুষ সূর্য ওঠা দেখে না। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন সূর্য ওঠার আগে শয্যা ত্যাগ করতে। তিনি বললেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। তাহলে উষাকালে মন্ত্র সাধনা করতে গেলে সৎনাম নিয়ে তাহলে আমাদেরকে কিন্তু অতি প্রত্যুষে ভোরবেলা শয্যা ত্যাগ করতে হবে। তাহলে কি হবে? মনটা শান্ত থাকবে, আনন্দ থাকবে। আর কি হবে? এই উষাকালে আমাদের মনীষীদের বলা আছে যে সূর্য ওঠার আগে উঠলে শরীর সুস্থ থাকে। তাই সেই কথাটা জেনেও আমরা করি না। আজকে পরম দয়াল শ্রী ঠাকুর এই সদ্দীক্ষার মধ্য দিয়ে আমাদেরকে শুরু করিয়ে দিলেন এবং সেটা নির্ধারিত টাইম করে দিলেন যে এই সময় প্রার্থনা করতে হবে। কোন কোন সময় প্রার্থনা করতে হবে, যেই সময়গুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই ভোরবেলা উঠে যখনই ছেলেবেলে প্রার্থনা করবে আর সেই মেজাজে লেখাপড়া করতে বসবে, তাহলে লেখাপড়াটা ভালো হবে।
আর রাত্রি আটটা পর্যন্ত যাতে বাইরে খেলাধুলায় ব্যস্ত না থাকে তার জন্য একটা টাইম করলেন, ঠিক সূর্য অস্ত যাবে সেই সময় প্রার্থনায় বসতে হবে, তাহলে ছেলেপেলে ঘরে চলে আসবে। আর আসলেই এগুলো যদি আমরা একটু পালন করি তাহলে আমাদের যে মঙ্গল হয়, এটা আপনারা একটু ভেবে দেখুন বা করে দেখুন। আমরা পরম দয়াল শ্রী ঠাকুরের এই সৎনাম পেয়ে যত কথাই শুনি, যত কথাই বলি না কেন, আগে আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে সুন্দর হয়ে উঠতে হবে। সেই সুন্দর না হলে, আমি যদি আনন্দে না থাকি, আমি যদি সুন্দর না হই, তাহলে আর কাউকে সুন্দরও করতে পারবো না, কাউকে আনন্দ দিতে পারবো না। তাই পরম দয়ালের এই সত্য কথাগুলো আমাদেরকে তিনি দীক্ষার সময় থেকে ধরিয়ে দিয়েছেন। তাই ঠাকুর আবার এরপরই বলেছেন, সন্তানদেরকে মানুষ করতে গেলে আমাদের ধারণা, আমরা এখন একটু বড় হয়েছি, বুঝেছি, স্বস্তি নিয়েছি, আমি বুঝি নিরামিষ খাবো, আর ছেলেমেয়েরা তো এখনো বাচ্চা, তাদের জন্য মাছ মাংসের ব্যবস্থা করে দিই। ঠাকুর বলেন, আদকতার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলের হিসেবে চল, নয় পস্তাবি। যদি আমাদেরকে সত্যিকার আমার ছেলেমেয়ের মঙ্গল চাই, আজকে যে স্বস্তিদীপ এ আপনাদের সামনে গান করে শোনালো, ওর কতটুকুনো বয়স, সে আচার্যদেবের গান এইভাবে করে আপনাদের কাছে শুনিয়েছে। কারণ সে জন্ম থেকেই পরম দয়াল শ্রী ঠাকুরের ভাবাদর্শে মানুষ হয়ে চলেছে। সে সকালবেলা একদিনও প্রার্থনা বাদ দেয় না, সন্ধ্যাবেলাও বাদ দেয় না। এই কর্মের মধ্য দিয়ে মানুষ ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারে।